আসসালামু আলাইকুম সম্মানিত ভাই বোনেরা, সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দাদা ও দিদিরা, শত্রুকে ধ্বংস করার জন্য, শত্রুকে শেষ করার জন্য গোপনে চুপি চুপি এই কাজটি করুন। গোপনে করবেন, শত্রু শেষ হয়ে যাবে, শত্রু একেবারে শেষ হয়ে যাবে, এটাতে কোনো সন্দেহ নাই, ধ্বংস হয়ে যাবে। আমার স্ক্রিনে যে ছোট্ট একটা নকশা দেখতেছেন, একেবারে ছোট্ট নকশা, এই নকশাটা অঙ্কন করবেন, করে শত্রুর নাম, শত্রুর বাবার নাম, মার নাম লিখে শুধু, এখানে কোনো জাগ্রত করতে হবে না, কিচ্ছু করতে হবে না। অন্যায়ভাবে কারোর উপরে কোনো প্রয়োগ করবেন না। যদি প্রয়োগ করেন, আপনার যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, আমার ইউটিউব চ্যানেল দায়ী থাকিবে না, মাথায় রাখবেন। অন্যায়ভাবে যদি কাউকে কোনো ক্ষতি করতে যান, এটা আপনার উপরে পড়বে। আমার স্ক্রিনে যে নকশাটা দেখতেছেন, এই নকশাটা সুন্দর করে অঙ্কন করবেন, ছোট্ট নকশাটা। শত্রুর নাম, শত্রু বাবার নাম, মার নাম লিখে তিনটা নকশা 3 দিন আগুনে জ্বালাবেন, তিনটা নকশা 3 দিন আগুনে জ্বালাবেন। শত্রুর শেষ, জীবনের লাইফ সাদা হয়ে যাবে। নকশাটা ছোট, কিন্তু এটা কার্যকারী নকশা, মিশরীয় নকশা, এটা মিশরীর তেলেসমতি নকশা। এটা কোনো বার নাই, কোনো দিন নাই, কোনো সময় নেই, যে কোনো সময় লিখতে পারবেন আপনার শত্রুর জন্য। সাবধান, কেউ অন্যায় কাজে ব্যবহার করবেন না, তার জন্য আমার ইউটিউব চ্যানেল দায়ী থাকিবে না। তো আশা করি বুঝতে পারছেন। লিখবেন বিষ কালি দিয়ে, বিষক কালি দিয়ে, তিতা কালি দিয়ে, বিষ কালি দিয়ে নকশাটা অঙ্কন করবেন, শত্রু শেষ হয়ে যাবে চিরজীবনের জন্য। তো আজকের মতন ভিডিও এতটুকু। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।